গরম গরম ভাতে জমে যাবে সাথে যদি থাকে সিম আর বেগুন আলুর বড়ির রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আজকে নিয়ে এসেছি শীতকালীন সবজি দিয়ে একটা রেসিপি, যা গরম গরম ভাতে আর গরম গরম রুটি দিয়ে জমে যায়। তার জন্য কিন্তু বাজার থেকে নিয়ে আসতে হবে শিম। আমি সেই কারণে দেখো বাজার থেকে শিম নিয়ে চলে এসেছি। আর শিমগুলো কিন্তু একদম বড় বড় সাইজে, তোমরা দেখছো, যত বড় সাইজের শিম নেবে আর তত বেশি কিন্তু ভেতরে দানা হবে, ঠাসা ঠাসা দানা। আর সেই তরকারি যা লাগবে না খেতে, কি বলবো, একদম জমে যাবে। দুপুরের খাবার, রাতের ডিনার, সকালের নাস্তা, সব কিছু একদম জমে ক্ষীর হয়ে যাবে বন্ধুরা। হ্যাঁ চলো, আজকে এই রেসিপি বানানোর জন্য নিয়েছি শিম। আর এখানে কি কি নেব সেটা তো তোমাদের সঙ্গে দেখাবো অবশ্যই। তোমাদের আগে দেখিয়ে দেবো আমি। এখানে শিমের সাইজটা খালি দেখে নাও কতটা, দেখতে পাচ্ছ দানাগুলো তোমরা দেখো, দানাগুলো কিন্তু বড় বড় মোটা মোটা হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো কি জানি না, আমি হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি একদম স্লোভাবে। দেখো দানাগুলো ভেতর থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে মজবুত মোটা মোটা দানা হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, শীতকালে তো সব কিছু সবজি পাওয়া যায় আর আমরা খেতেও ভালোবাসি। আবার অনেকে দেখবে এই সিম খেতে চায় না, কেননা তাদের গায়ে কাঁটা বেরোয়। হ্যাঁ বন্ধুরা, গায়ে কাঁটা বেরোয়। এই সবজি খেলে তাদের গায়ে কাঁটা বেরোবে, কার পিঠে চুলকানি হবে। কিন্তু এইরকমভাবে যদি বানানো যায়, চুলকানিও হবে না, কাঁটাও বেরোবে না। আর জানো তো, আমি গ্রামের মেয়ে, ছোটোবেলায় বা বিয়ের আগে অনেক সিম চাষ তৈরি করাও দেখেছি, গাছে জলও দিয়েছি, সিম গাছ থেকে তুলেওছি। আমার না খুব ভালো লাগে, আর সিম গাছের পাতা ছাঁটতে আরও বেশি ভালো লাগে। চলো সিম গাছের পাতা ছাঁটবো যতক্ষণ, ততক্ষণ কিন্তু এখানে সবজি কাটা হয়ে যাবে। দেখো এখানে কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি। দেখো নিয়েছি বেগুন, নিয়েছি আলু, নিয়েছি গন্ধপাতা আর নিয়েছি সিম। সিমগুলো দেখো দু টুকরো করে কেটেছি, আর বেগুনগুলো দেখো লম্বা লম্বা করে দিয়েছি। আর এখানে নিয়েছি সাদা বিউলির ডালের বড়ি। হ্যাঁ বন্ধুরা, বিউলির ডালের বড়ি তোমরা চাইলে বাড়িতে বানাতে পারো বা কিনে নিয়ে আসতে পারো। আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর এখানে মশলার জন্য দিয়ে নিয়েছি 1 ইঞ্চির মতো আদা, নিয়েছি 2.5টা শুকনো লঙ্কা, তোমরা চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। তারপরে নিয়েছি দেখো 1 চা চামচ সর্ষে, আর সর্ষেটা দিলে খেতে আরও বেশি টেস্ট হবে, সেই কারণে সর্ষেটা দিয়ে দিলাম। আর তারপরে এখানে দিয়ে দেবো দেখো ধনে, গোটা ধনে, গোটা ধনে দিচ্ছি দেখো 1 চা চামচ। প্রথমে একটু অল্প উঠেছে, তাই একটু আর একটু বেশি করে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো বন্ধুরা, কি বলো তো, গ্রেস করতে পারছো? পারছো না তো? দেখো দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। আর এই জিরে দেখবে দু রকম পাওয়া যায় বাজারে, একরকম ফ্রেশ জিরে আর একরকম হচ্ছে একটু আনফ্রেশ জিরে। মানে আমরা ফ্রেশ জিরেটা কিন্তু নিয়ে ব্যবহার করি, খেতে কিন্তু দারুণ লাগে।
এটা প্যাকেটের জিরে। চলো এই রকম মশলা দিয়ে আমি কিন্তু বানিয়ে নিচ্ছি। এই দেখো শিলনোড়া পেতে নিয়েছি, এই শিলনোড়া পেতেই কিন্তু আমি করে নেব মশলাটা। তোমরা চাইলে তোমরা মিক্সিতে ইউজ করতে পারো। আমার মনে হলো শিলনোড়ায় করলে না খেতে কিন্তু দারুণ হবে। দেখবে হাতের জাদু আর মানে শরীরের যে খাটনি দিয়ে যে রান্না হয় না, খেতে বেশি টেস্ট হয় বন্ধুরা, জানো তো। এই আমরা অনেকে কী করি বলো তো, মিক্সিতে মশলা বেটে নিচ্ছি আর ঝটপট করে রান্না করার জন্য প্রেশারে করে নিচ্ছি, তাতে কিন্তু টেস্ট হয় না বন্ধুরা। এটা কিন্তু করতে হলে যদি ভালোভাবে ধীরে সুস্থে রান্না করা যায়, দেখবে সেই জিনিসটা খেতে ভালো হয়। আর এই রেসিপিটা বানাতে সত্যি বলছি বেশি সময় লাগে না, ঝটপট বানানো হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত। চলো, আর ধনে যেহেতু এতে আছে, ধনেটা বাটতে না একটু সময় লাগে। চলো যাই হোক, বাটা হয়ে গেছে, আমি সেটা দেখালাম না। এবারে কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে আমি বড়ি দিয়ে দিয়েছি। এখানে আমি 6টা বড়ি দিয়েছি। তোমরা ভাবছো এই কম বড়ি? হ্যাঁ, কম বড়ি দিলাম, কেননা বেশি বড়ি হলে আবার খেতে ভালো লাগবে না, অল্প বড়ি হলে খেতে ভালো লাগে। আর বড়িগুলো কিন্তু আমি শুকনো কড়াইতে নেড়ে নিচ্ছি, মানে ড্রাই করে নিলাম। তারপরে কিন্তু এখানে আমি একটু সাদা তেল দিলাম। সাদা তেল দিলে এবারে এটা আমি রং ধরিয়ে নেব। আর এইরকমভাবে বড়ি ভাজলে না বড়ির যে হালসিনি গন্ধ সেটাও বেরিয়ে যায়, আর তেল ছিটনি গন্ধও থাকে না, আর বড়িটা ভাজাও হয়ে যায় ভালোভাবে, পুড়েও যাবে না, লেগেও যাবে না। আর বড়ি ভেজে পাশের বাড়ি কিন্তু গল্প করতে যেও না, তাহলে কিন্তু বড়িটা একদম চুঁয়ে যেতে পারে। তাহলে বাড়ির কর্তারা কিন্তু বলবে এত খেটে খুটে কাজ করে আমি টাকা ইনকাম করে বাজার নিয়ে আসি, তুমি এরকম পুড়িয়ে ফেলছো, সে আবার অন্য একটা কথা হয়ে যাবে। যাই হোক, বেশি বক বক করবো না। কড়াই গরম করে কড়াই সাদা তেল দিলাম, সরি সর্ষের তেল দিলাম। দিয়ে সর্ষের তেলে অবশ্যই রান্নাটা করো। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন না দিলে হয় বলো? পাড়ার অনেক কাকিমারা, দিদিরা, জায়েরা আছে, পাঁচ ফোড়ন দিতে একটু ভালো পারে। কার বাড়ির কী রান্না হচ্ছে, কার বাড়ির কার বউ দেখেনি, কার বাড়ির শাশুড়ি এই, কার বাড়ির বউ এই, কার বাড়ির মেয়ে পালিয়েছে, সেরকম পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি দেখো একদম কেটেছি, লম্বা লম্বাও নয় আর বড় বড় ছোটো ছোটোও নয়, মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। চলো আলুগুলো কিন্তু আমি একটু ভেজে নেবো। আর হলুদ দেওয়ার কারণ হচ্ছে, তোমরা অনেকেই জানো যারা রোজকারে আমার ভিডিও দেখো, হলুদ দেওয়ার কারণ হচ্ছে যাতে মশলা ছিটকে তোমার বাড়িতে না পৌঁছে যায়, তখন আবার তোমরা বলবে, তাতে আবার ঝগড়া অশান্তি হবে। তাই আমি একটু সাবধানেই চলাফেরা করি। যাই হোক, দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন কিন্তু অল্প পরিমাণে দিয়েছি, তোমরা চাইলেও দিতে পারো, কিন্তু দিলে একটু মাখা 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 গদ গদ হবে। তারপরে দিয়ে দিচ্ছি শিম। তোমরা হয়তো শিমগুলো ভাজলো না, দিয়ে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি শিম বেগুন একসঙ্গেই কিন্তু ভেজে নেবো, শিম আলাদা করে ভাজবো না বন্ধুরা, শিম আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই। চলো শিমটা ভাজতে থাকি। আর এইরকমভাবে যদি করে নিতে পারো, তোমরা চাইলে শিমটা আলাদা ভেজে নিয়ে তুলে নিতে পারো, কিন্তু আমি তুললাম না, গ্যাসটা একটু বেশি পুড়বে, গ্যাসের দাম যা, আমার তো মোদি সরকারের গ্যাস নয়।
আর যাই পারি হোক, এবারে দিচ্ছি মশলাটা। এখানে যা যা মশলা ভালোভাবে বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। তোমরা ভাবছো যে আগেই দিয়ে দিচ্ছে মশলাটা, কি ব্যাপার হলো, পরে সাঁতলাবার সময় দিল না, বা আমি এইভাবেই করতে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মানে সিম্পলভাবে ঝটপট রান্না, গরম গরম ভাতে একদম জমে যাবে, রুটি দিয়ে পরোটা দিয়ে সবের সঙ্গে জমে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আচ্ছা বন্ধুরা, আগেই বলো তো তোমরা কে কে গ্রামে ছোটোবেলা থেকে মানুষ হয়েছো? আমি কিন্তু ছোটোবেলা থেকে গ্রামে মানুষ হয়েছি। আমার গ্রামে মানে আমার দিদার বাড়িতে গ্রাম প্রচণ্ড, মানে যে বলে না মেদিনীপুরের যেমন গ্রাম, ওই রকম মেদিনীপুর না, আমাদের 58 গেট। আর আমাদের সব কিছু চাষ ছিল জানো তো, গাছের বেগুন, গাছের শিম, গাছের সব কিছু, খালি আলুটা কিনে আনতে হতো। আর হলুদও কিন্তু ঘরে তৈরি করতো আমার দিদা, হলুদ লঙ্কা সব। আর এইভাবে কিন্তু তখন যখন রান্না করতো না, খেতে কী ভালো লাগতো। আর সেই যখন রান্না করতো সেই রান্না কিন্তু দূর দূরান্ততে মানে চলে যেত, তার গন্ধটা এত সুন্দর লাগতো। যাই হোক, এখন তো আর যাবে না, মশলার গন্ধটাই এর বাড়ি ও বাড়ি চলে যাচ্ছে। আর তারপর আমি হলুদ নুন দিয়ে পরিমাণ মতো জল, এইটা কিন্তু গরম জল দিলাম, তোমরা এখানে গরম জল ইউজ করো। জলটা আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, জল গরম দিলে না তরকারির স্বাদটা আরও বেশি খোলে। আর চলো দিয়ে দিলাম। এবারে দিয়ে কিন্তু এটা আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তার আগে কিন্তু আমি, তোমরা অনেকেই জানো আমি যে কোনো রেসিপি বানাই যখন, আমি কিন্তু গন্ধ পাতা প্লাস যে তোমরা বলো গন্ধ পাতাকে, সেটা কিন্তু তোমরা নামাবার আগে দাও, কিন্তু আমি কিন্তু দিই কী বলো তো, আগেই দিয়ে দিই, কেননা আমার পরে দিতে একদম ভালো লাগে না। যাই হোক, আমি দিয়ে দিচ্ছি গন্ধ পাতাগুলো ওপর থেকে। এবারে চলো এটা ঢাকা দিয়ে দেবো। এইটা প্রায় 20 মিনিটের মতো আমার রান্নাটা সময় লেগেছিলো, জোগাড় টোগাড় করে আমার আধ ঘন্টার মধ্যে হয়ে গেছিলো। দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিন্তু বড়িগুলো দিয়ে দেবো। আর এই সাদা বড়ি দিলে খেতে ভালো হয়, সেই কারণে বলছি তোমরা সাদা বড়িটাই ইউজ করো বন্ধুরা। চলো সাদা বড়িটা আমি দিয়ে দিচ্ছি ঝটপট করে। আর সাদা বড়িটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো বন্ধুরা, যাতে বড়ির ভেতরে রসটা মানে ঝোলটা যাতে ঢুকে যায় আর বড়িটা নরম হয়ে যায়। আর দেখো আমার কিন্তু হয়ে গেছে। এবারে কিন্তু এখানে আমি দিয়ে দেবো 1 চা চামচ ঘি। দেখো বড় চামচের 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে খেতে বেশি ভালো হয়, যেহেতু নিরামিষ তরকারি, নিরামিষ দিনে এইরকম তরকারি কিন্তু ঘি ছড়িয়ে দিলে খেতে আরও বেশি ভালো হয়, ঘিয়ের সেন্টে সেন্টে খাওয়া হয়ে যাবে। চলো এবারে নামিয়ে নিই আমি। এই দেখো নামিয়ে নিয়েছি। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা বন্ধুরা? অবশ্যই বাড়িতে বানিও তোমরা, আর বানিয়ে আমাকে বলবে কেমন লেগেছে। যদি ভালো লাগে কমেন্ট করে জানিও আমার রান্নাটা দেখে, আর একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে বা আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করে দিও। আজকে তাহলে আসছি বন্ধুরা, বেশি কথা বলবো না, অনেকটা বড় করে ফেললাম কথা বলে বলে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে বন্ধুরা। টাটা।